আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি বিকেলের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আটা এবং ডিম দিয়ে নরম তুলতুলে এই নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটা তৈরি করে কিন্তু চাইলে বিকালে চায়ের সাথে খেতে পারেন, আবার কিন্তু সকালে চাইলে খেতে পারেন। আর এটা কিন্তু আপনারা তৈরি করে দুদিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা হবে একদম নরম তুলতুলে। বন্ধুরা, অবশ্যই একবার বাসায় বানাবেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আমি এখন প্রথম একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা। আজকে আমি ময়দা দিয়ে এই নাস্তাটা তৈরি করছি, আপনারা চাইলে আটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন লবণ। লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে 1 কাপ আটা আর 1 কাপ ডিম দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন ডিমটা আমি খুব ভালো করে ময়দার সাথে মেখে ময়ান দিয়ে নিব। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু ময়দার সাথে ডিমটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পানি। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা অল্প দিয়ে তারপর ডোটা মাখাতে থাকবো। এখানে আমার হাফ কাপ পরিমাণের মতো পানি লেগেছে। এখন দিয়ে দিচ্ছি আমি রান্নার সয়াবিন তেল। এখানে 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নেব আর খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ কতটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডো থেকে সম্পূর্ণ বাতাসটা বের করে নেব। এখন ডোটাকে আমি কিছু আটা দিয়ে তারপর খুব ভালো করে মেখে নেব। এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে প্রথমে আমরা একটা রুটি তৈরি করে নেব। আজকের এই রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, হাফ ইঞ্চি চাইতে আর একটু মোটা করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। আর একটু আটা ছিটিয়ে দিয়ে রুটি বেললে কোনো সমস্যা নেই। এই যে দেখুন, আমি খুব সুন্দর একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এর উপরে আমি কিছু পানি ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কালো তিলও ব্যবহার করতে পারেন, আবার কোনো রকমের তিল ছাড়াও কিন্তু শুধু এইভাবেই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি, আর খেতেও ভালো লাগে এভাবে তিল ছিটিয়ে দিলে। এখন একটু আটা ছিটিয়ে দিচ্ছি এর উপরে। এখন একটা বেলনি দিয়ে হালকা চাপ দিয়ে একটু বেলে নিচ্ছি, এতে করে তিলগুলো খুব সুন্দর করে কিন্তু রুটির সাথে বসে থাকবে আর ভাজার সময় খুলে আসবে না। এখন আমি নাস্তাটা কেটে নিচ্ছি। আমি প্রথমে একটা লম্বা দাগ টেনে নিচ্ছি, তারপর আমি আবারও কিন্তু আরেকটা দাগ টেনে নিচ্ছি। এখন আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমরা পিৎজা যেভাবে কাটি ঠিক ওইভাবে করে কেটে নিচ্ছি নাস্তাগুলা।
আর বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আমি এখানে দুটো রুটি তৈরি করে তারপর এই নাস্তাগুলো তৈরি করেছি। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করার সময় একটু বেশি করেই তৈরি করবেন, এটা কিন্তু খেতে অনেক মজা। আপনি চাইলে কিন্তু এটা বিকালে চায়ের সাথে খেতে পারবেন, আবার কিন্তু চাইলে বাচ্চাদেরকে দুধ দিয়েও এই নাস্তাটা দিয়ে নিতে পারেন। এখন আমরা চুলায় চলে যাব ভাজার জন্য। আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন এই হালকা গরম তেলে কিন্তু আমরা নাস্তাগুলো দিয়ে দিব। এতে করে দেখা গেছে নাস্তাটা ফুলে ডাবল হবে। এখানে তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু নাস্তাটা তাড়াতাড়ি কালার চলে আসবে, আর ফুলকো হবে না, নরমও হবে না। দেখুন মাশাআল্লাহ, আমার কিন্তু এখানে নাস্তাগুলো কিছুক্ষণ পরই ফুলে ডাবল হয়ে গেছে। আর আমি কিন্তু একটু তেল এরকম করে তেলটা আমি নাস্তার উপরে দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠেছে। এখন আমি নাস্তাগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাগুলা ভাজতে খুবই কম সময় লাগে আর খুব ঝটপট কিন্তু নাস্তাটা তৈরি করা হয়ে যায়। বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা কিনা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামতগুলো, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। দেখুন কথা বলতে বলতে এখানে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আমি কিন্তু সবগুলো নাস্তা দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কতটা সফট হয়েছে দেখুন। এখন হালকা গরম থাকতে থাকতে এখানে আমি কিছু গুঁড়া দুধ নিয়েছি। এই গুঁড়া দুধে আমি কিন্তু নাস্তাগুলো কোট করে নিচ্ছি, এতে করে খেতে আরও বেশি মজা হবে। তবে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোর ভেতরে ক্রিম দিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু চকলেট গানাশও দিতে পারেন। বন্ধুরা দেখুন মাশাআল্লাহ, এখন দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে বাসায় একবার বানাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর দেখুন এটা কিন্তু নরম সফট তুলতুলে হয়েছে, সবাই খেতে পারে, ছোট থেকে বয়স্করা পর্যন্ত এই নাস্তাটা খেতে পারবে। দেখুন এর ভিতরটাও কতটা সুন্দর হয়েছে আর এটা কিন্তু খুব হেলদিও, আমরা যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।